আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মূল্যবান রত্ন পাথর দেখাবো। এই যে রত্ন পাথরটা দেখছেন, এটা কিন্তু যেই সেই রত্ন পাথর না, আমার মনে হয় সবাই এটা দেখেনও নাই বা জানানো না। অনেস্টলি আমি কি বলবো, আমি এটা আজকে প্রথম দেখলাম। এটার নাম হচ্ছে Zultanite. তো এই যে Zultanite যে স্টোনটা আছে, এই স্টোনটা একদমই রেয়ার। এটা অনেকটা রেইনবোর মতো, এটা কিন্তু অনেকটাই রেইনবোর মতো। তো এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা পার ক্যারেট কত, এটা কি কি জুয়েলারি তৈরি করতে পারবেন, সবকিছু আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
রত্ন পাথর সাধারণত আপনার ক্যারেট বা ওজনের উপর ভিত্তি করে বিক্রি করা হয়, বাট এটা যদি আপনারা আমাদের থেকে কিনতে চান, আপনারা চাইলে, মানে অনেকে আছে যারা ক্যারেট বুঝে না, তাদের জন্য আমি এটার পিসেরও দাম বলে দেবো এবং ওজনের দামও বলে দেবো। এটার প্রতি ক্যারেট যদি আপনি কিনতে যান তো সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে পার ক্যারেট।
আচ্ছা
আর প্রত্যেকটা পাথর আনুমানিক নয় থেকে দশ ক্যারেট আছে, তো সেখানে আমরা যদি পাঁচশো দিয়ে গুণ করে দেখি তো আনুমানিক ওখানে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা আসছে। আর এটা হচ্ছে একশো পার্সেন্ট অথেন্টিক শ্রীলঙ্কান, চাইলে ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে স্টোন গুলা, জাস্ট দেখেন কি সুন্দর।
আর স্টোনগুলো আপনি চাইলে ফিঙ্গারিং হিসাবে পড়তে পারবেন, পেন্ডেন্ট হিসেবে পড়তে পারবেন, ইয়ারিং এবং আপনার হুম
পেন্ডেন্ট করতে পারবেন, ইয়াররিং করতে পারবেন এবং চুড়ি। আপনারা চাইলে সিলভার যে চুড়ি বানাচ্ছে, একটা স্টোন দিয়ে কিন্তু খুব সুন্দর একটা চুড়ি বানিয়ে নিতে পারলেন।
আর এইগুলো বানানোর জন্য কিন্তু আপনাকে বাহিরে যেতে হচ্ছে না, এগুলো আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারছেন।
আচ্ছা, এখন আমি একটু যদি জিজ্ঞেস করি যে আমি একটা স্টোন ধরো নিলাম, হ্যাঁ, পার ক্যারেট কত করে পড়বে? আমরা আবার বলি,
প্রতি ক্যারেট পড়বে পাঁচশো টাকা।
প্রতি ক্যারেট একটা একটা স্টোনের ওজন কিরকম হতে পারে?
একটা স্টোন আনুমানিক আপনার আট থেকে দশ ক্যারেট পর্যন্ত আছে।
আচ্ছা, আট থেকে দশ ক্যারেটের মধ্যে আমি একটা স্টোন নিতে পারবো, বা যে কেউ একটা স্টোন নিতে পারবে।
হুম
আর কেনার পরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন স্বর্ণ, রূপা এবং হচ্ছে অষ্টধাতু দিয়ে।
হ্যাঁ,
সেক্ষেত্রে স্বর্ণের দাম যেটা আসে সেটাই দিবেন। আর স্বর্ণ মিনিমাম তিন আনা তো লাগবে একটা আংটি বা কিছু বানাতে, আর বেশি দিয়ে বানাতে চাইলে সেটা আপনাদের খুশি। আর হ্যাঁ, আর যদি রূপা দিয়ে তৈরি করতে চান, একুশ ক্যারেট দিলে কত আসবে সেটা আমরা আপনাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেবো।
এটা যার যার ব্যক্তিগত মতামত।
আপনারা চাইলে অ্যাডজাস্টেবলও করতে পারেন, চাইলে অ্যাকুরেট আপনাদের রিং এর মেজার দিয়েও করতে পারবেন।
হুম
তো ভাইয়া, এটা আর কিছু বলবো এটা সম্পর্কে? এটা কোন দেশের মূলত?
এটা শ্রীলঙ্কান, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
শ্রীলঙ্কান। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন, আমার মনে হয় আপনারা আমার মতো অনেকে এটা আগে দেখেন নাই, কারণ আমি তো আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত প্রায় দশ বছর ধরে কাজ করছি।
হুম
এই জিনিসটা একদমই রেয়ার এবং আনকমন আইটেম।
আর আমি আর আপনার অডিয়েন্সদের প্রতি আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে অনেকেই আছে রত্নপ্রেমী, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
অনেকেরই অনেক রত্ন প্রয়োজন, অনেক রত্ন তারা পছন্দ করে, তারা ফিঙ্গারিং, পেন্ডেন্ট এবং ইয়ারিং হিসেবে ব্যবহার করতে চায়, বাট ওনারা ওনারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পান না এবং পেলেও সেখানে সব ধরনের রত্নপাথর পান না।
হুম হুম
তো আপনার জন্য কিন্তু রাসু জুয়েলার্স হতে পারে বেস্ট একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সকল ধরনের রত্নপাথর। আর হ্যাঁ, আমাদের লিস্টে তো সবগুলো আছেই।
হীরা, চুনি, পান্না, তারপর হচ্ছে
আর আমাদের থেকে আপনি একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারছেন। আবার চাইলে আমাদের থেকে আপনার পছন্দের জুয়েলারিও মেক করে নিতে পারছেন। তো আর দেরি না করে আমাদের শোরুমে আসবেন।
আর প্রত্যেকটা স্টোনের কিন্তু ল্যাবের সার্টিফিকেটটাও পাবেন।
হ্যাঁ, আর এই ল্যাব সার্টিফিকেটের বিষয়টা কি, এটা অনেকটা এক্সপেন্সিভ হয়, অনেক কস্ট পড়ে যায়। That's why আমরা উদাহরণস্বরূপ কিছুটা ল্যাব টেস্ট সার্টিফিকেট করে রাখছি।
অল্প কিছু করা থাকে, সবগুলো করা থাকে, কিন্তু আপনি যেটা নেবেন সেটা আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, যদি এক্সট্রা কিছু পে করে আপনার যে কোনো পাথর নিলে আমরা সেটা ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ আপনাকে দিতে পারবো। তো এই আমি আমি বলতে চাচ্ছি যে আমাদের রাসু জুয়েলার্সের থেকে যারা রত্নপাথর কিনতে চান তারা দ্রুত সময়ের মধ্যে চলে আসেন, কারণ আমাদের রত্নপাথরের উপর বিশাল একটা ডিসকাউন্ট চলছে। তো আর দেরি না করে চলে আসুন এখনই।
আর আপনাদের যদি কোনো মূল্যবান রত্ন পাথরের চাহিদা থাকে সেটা আমাদেরকে বললে ফিফটি পার্সেন্ট টাকা আগে পে করলে আমরা সেটার ব্যবস্থা করে দিতে পারবো,
হ্যাঁ, সেটা আমরা বাহির থেকেও আনয়নের ব্যবস্থা করে দিতে পারবো।
মানে প্রি অর্ডার যেটাকে বলে।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন সিক্স ওয়ান সেভেন যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে টোয়েন্টি ফোর সেভেন আপনারা সবসময় পাবেন। তো সবাই ভালো থাকবেন। স্বর্ণ, রূপা, হীরা যে কোনো কিছু কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।